দর্শক, আসসালামু আলাইকুম। সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি শহীদুল ইসলাম সবুজ, আমরা দাঁড়িয়ে আছি সিলেটের দাসপাড়া এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে। আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা ঘটনাস্থলে কিন্তু আসলে যৌথ বাহিনীর একটি টিম এসে পৌঁছেছে এবং ঘটনাস্থলে যৌথ বাহিনীর একটি টিম এসেছে এবং এক পক্ষকে কিন্তু আসলে ধাওয়া দিয়ে মাঠ খালি করছে। আমরা আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া দাসপাড়া এলাকায় প্রায় 30 থেকে 35 মিনিট থেকেই কিন্তু আসলে দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে এবং পুলিশের সেনাবাহিনীকে দেখেই কিন্তু আসলে ইট পাটকেল ছুটছেন। কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর একটি টিম কিন্তু আসলে তাদেরকে ধাওয়া করে নিচ্ছে। আমরা আপনাদেরকে যদিও আমরা দেখছি যে আসলে আমরা দেখছি যে আসলে প্রথমে সেনাবাহিনী কিন্তু আসলে একটি পক্ষকে দাসপাড়া যে পাম্পের সামনে থেকে কিন্তু আসলে সরিয়ে দিয়েছে এবং আরেক পক্ষকে কিন্তু আসলে গলি আসলে তাড়া করে নিয়ে যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কঠোর অবস্থানে কিন্তু আসলে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ, যৌথ বাহিনী সবাই কিন্তু আসলে এই যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কাজ করে যাচ্ছেন। আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। বেশ কয়েক রাউন্ড কিন্তু আসলে আমরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে প্রথমেই কিন্তু আসলে পাম্পের সামনে যে একটি পক্ষ ছিল তাদেরকে কিন্তু আসলে ছত্রভঙ্গ করেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং এই গলি, আমরা যে গলিতে আছি এই গলির ভিতরে কিন্তু আসলে একটি পক্ষ ছিল এবং সেই পক্ষকে কিন্তু আসলে
তাদেরকে শান্ত করার চেষ্টা করতেছেন। আমরা
শান্ত করার জন্য কিন্তু আসলে সেনাবাহিনীর টিম গলির ভিতরে এসে ঢুকেছে। বর্তমানে আসলে পরিস্থিতি খুব উত্তাল এবং পরিস্থিতি শান্ত করার জন্য পুলিশ কাজ করে যাচ্ছেন যৌথ বাহিনীর টিম। আমরা আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করছি।
আপনাদের দেখার চেষ্টা করছি। অর্থাৎ তামাবিল সড়কের যে খাদিমনগর দাসপাড়া এবং এখানে একটু আগে দুই পক্ষের তুমুল সংঘর্ষ মাঝে ইটপাটকেল নিক্ষেপ এবং
প্রায় 30 থেকে 35 মিনিট কিন্তু আসলে দুই পক্ষের সংঘর্ষ হয়, ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এর মধ্যে কিন্তু আসলে বেশ কয়েক রাউন্ড গুলিও করা হয়েছে। আমরা গুলির শব্দ শুনতে পেয়েছি এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতেই কিন্তু আসলে যৌথ বাহিনীর টিম কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বর্তমানে পরিস্থিতিটা কিছুটা নিয়ন্ত্রণে এনেছে যৌথ বাহিনী এবং এখানে যে দুই পক্ষই ছিল তাদেরকে কিন্তু আসলে যৌথ বাহিনী ছত্রভঙ্গ করেছে। আমরা আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে যৌথ বাহিনীর, বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু আসলে খুব অ্যাক্টিভভাবেই তাদেরকে এইখান থেকে কিন্তু আসলে সরিয়ে দিয়েছেন। আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে গিয়ে এই এন্টারপ্রাইজ, মেসার্স এই এন্টারপ্রাইজ, এটি একটি পেট্রোল পাম্প,
গাড়ি ভাঙ্গা হইছে।
একটি পেট্রোল এবং আসলে ভাই, কিতা লইয়া সংঘর্ষটা, মাইরটা কিতা লইয়া?
সংঘর্ষটা ভাই আমি জানি না, আমি ইফতারের পরে আইছি, ইফতারের আগে শুনছি এখানে
আমরা দেখতে পাচ্ছি যে আসলে এখানে পাম্পের ভিতরে হামলা হয়েছে নাকি?
হামলা হয়েছে।
পাম্পের ভিতরেও কিন্তু আসলে হামলা হয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি গাড়িটা আসলে ভাই ঘটনাটা কিতা হইছে একটু কইন না, ঘটনাটা কি?
আমরা কইতাম পারতাম না, আমরা তো ভিতরে থাকি ভাই।
আসলে কেউই বলতে পারছেন না আসলে এখানে কি ঘটেছিল।
এইটা দেখেন, এইটা লাইভে তুলেন, এই দেখেন গ্লাস।
আমরা দেখতে পাচ্ছি যে পাম্পের ভিতরেও কিন্তু আসলে হামলা করা হয়েছে এবং পাম্পের যে জানালা ছিল সেগুলো কিন্তু আসলে ভাঙা হচ্ছে, ভাঙা হয়েছে এবং আমরা আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে আসলে দাসপাড়াতে প্রায় 30 মিনিট থেকেই কিন্তু আসলে দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া চলছিল। তারপর কিন্তু আসলে ধাওয়া পাল্টা ধাওয়ার চলছিল, তার সাথে সাথে কিন্তু আসলে বেশ কয়েক রাউন্ড গুলিও করা হয়েছে, বেশ কয়েক রাউন্ড গুলিও করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ এসে কিন্তু আসলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনছেন। দর্শক, আপনারা দেখছেন যে সিলেট ভিউ সরাসরি সম্প্রচার দাসপাড়া থেকেই কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। দুই পক্ষেরই কিন্তু আসলে সংঘর্ষ চলছিল, এমনকি 5 মিনিট আগেও কিন্তু আসলে এখানে তুমুল সংঘর্ষ চলছিল এবং ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছিল, এমনকি রাস্তার সড়ক পর্যন্ত কিন্তু আসলে রাস্তার যান চলাচল পর্যন্ত বন্ধ ছিল। যখনই বাংলাদেশ সেনাবাহিনীর একটি টিম ঘটনাস্থলে আসে, তারপরেই কিন্তু আসলে সব ছত্রভঙ্গ হয়ে যায়। বাংলাদেশ, আমরা দেখতে পাচ্ছি যে আসলে এখনো কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু আসলে কয়েকজনকে আটক করেছেন মনে হয়।
রাস্তা অবরোধ করে।
আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেখানে কিন্তু আসলে রণক্ষেত্র ছিল, বলতে গেলে রণক্ষেত্র ছিল, ধাওয়া পাল্টা ধাওয়া উত্তাল ছিল এই জায়গায়। আপনারা দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর পরিমাণে ইটপাটকেল ছড়িয়ে ছিটিয়ে আছে এবং এখানে কিন্তু বেশ কয়েক রাউন্ড গুলিও করা হয়েছে, আমরা আজ যতটুকু জানতে পেরেছি। এবং আমার পিছনে যে পাম্পটি দেখতে পাচ্ছেন আপনারা, ক্যামেরা স্ক্রিনে যে পাম্পটি দেখতে পাচ্ছেন, সেই পাম্পেও কিন্তু আসলে হামলা চালানো হয় এবং এইখানে পাম্পের ভিতরে কিন্তু ভাঙচুর করা হয়। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রায় ঘটনাটি
বেশ ভাঙচুর হয়েছে পেট্রোল পাম্পের মধ্যখানে আসলে।
আমার কইতে হয় ভাই, কানেক্টর বলো বলো, অনেক কাম।
যারাই এখানে অর্থাৎ পিকেটিং করতেছিল বা যারাই
কিউআর কোড পাইলে এখন।